হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আমরা ভালো আছি। আর আজকে আমরা সবাই তাড়াতাড়ি উঠে পড়েছি, কিন্তু মেয়ে এক্ষুনি উঠলো, এক্ষুনি উঠে খাচ্ছে কি বলতো শরবত, কিন্তু তাকে বলেছি যে এটা অরেঞ্জ জুস। তো অরেঞ্জ জুস করে দিই আমি ঘরে। তো মেয়ে আছে এখন, তো তাই কারণে একটু বলতে হলো আর কি। আর এই যে দেখো ঘরে কি বলতো আজকে জল ঢেলে দিয়েছি, আর মুছবো না, এইভাবে জল ঢালা থাকবে আর কি। এত গরম পড়েছে সকাল সকাল, এত গরম। আর দেখো এখন রান্নাও বসিয়ে দিয়েছি, ডাল আর আলু ভাজা। আর কাপড় টাপড়ও কেচে ফেলেছি, মানে আমার কাপড়গুলো ধুয়ে দিয়েছি আর কি। তো এই যে দেখো এইটা দিয়ে মেয়ের জন্য শরবত বানিয়ে দিই। তো অরেঞ্জের কালার মতো দেখতে, তো ওই কারণে বলি যে অরেঞ্জ জুস। তো মেয়েও চুপচাপ করে খেয়ে নেয় আর কি। তো আবার জল ঢেলে দিলাম, আবার একবার খাবে। সারাদিনে এটা আমি 2-4 বার দিয়ে থাকি। ভাত হয়ে গেছে, তরকারিগুলো বসছে। সকালে পাপা একা ছাদে চলে গেছে, আর তুই এখানে দাঁড়িয়েছিস কেন?
কি করবো?
ভয় লাগছিল তো তোকে, হা দিয়ে করে দাঁড়িয়েছিলি যে।
হ্যাঁ, বাই।
দেও ঠিক হয়েছে। গরমে জলের সমস্যা। হ্যাঁ, তো সকালের খাবার খাওয়া হয়ে গেছে, এখন 12টা বাজে। আরও একটা তরকারি রান্না করব, তো আর একটা তরকারি রান্না করব, কিন্তু তোমাদের দাদা ছুরি নিয়ে গেল, কাটতে তো হবে। আয় মা চলে আয়। শুধু চান করব, জলটা চলে এলে চানটা করবো, দিলে আবার রান্না করবো একটা তরকারি। ব্যাস। হ্যাঁ আসো আসো। কি হলো, তোকে দেখাই যাচ্ছে না। তোকে ভয় লাগছে না তো? তোকে ভয় লাগছে না তো? আমি দাঁড়াবো, আমি ঘর খুলে রেখে এসেছি, ঘর খুলে রেখে এসেছি। এই যে এইগুলো আওয়াজ হচ্ছে, ঘর খুলে রেখে দিয়ে এসছি, আর দাঁড়ালে হবে না। পালিয়ে আয়, চলে আয়, চলে আয়। বাবা চলে আসবে, তুই পালিয়ে আয়। বাবা চলে আসবে, পালিয়ে আয় তুই। চান করবো আমি, জলটা ছাড়লে চান করবো। তো এই যে বাজার করে নিয়ে এসছে, রান্না করবো একটা। এগুলো সব রাত্রে করবো, এটা রাত্রে করব কি বলতো, পাস্তা রান্না করবো রাত্রে, ক্যাপসিকাম এনেছে সেই জন্য।
তাহলে কি জামা কাপড় কালো হয়ে যাবে?
তো তাড়াতাড়ি রান্না করে ফেলি।
কি মা
তুই আর খাবি? তুই আর খাবি? আমার মেয়ে শুধু আলু ভাতে খেতে ভালোবাসে, আলু ভাতে হলে আর কিছু লাগবে না তার।
কেন ক্যাপসিকাম এনেছে মা?
পাস্তা খাবে? এখানে পাস্তা পাওয়া যায় না। তো সেদিন যে এসছিল যে মানে এর বনু আর দিদি হয়, সে আমার থেকে বয়সে ছোট কিন্তু সম্পর্কে বড় আর কি।
আমি বড়, ও ছোট।
এর বাবার বন্ধু এসছিল, তারা ঘরে গেছিলো, নিয়ে এসছিলো পাস্তা, দিয়ে আমাকেও দিয়ে গেল। এই যে পাস্তা আমাকেও দিয়ে গেছে, সেই জন্য তো মেয়ের জন্য একটু করে দিব। অনেক দিন মানে এখানে আসা থেকে পাস্তা টোটালি খাওয়া হয়নি, তো এই কারণে এনে দিয়েছে, এগুলো রান্না করবো। এই এটা পালিয়েছে, তোর ফিতে ঢুকে গেছে, দেখ দেখ যে আমার ফিতে ঢুকে গেছে প্যান্টের ভেতর।
একা চান করেছে, দিয়ে মাথায় জল ঢালেনি, সেই জন্য জল দিয়ে দিয়েছি মাথায়, রেগে গেছে। ওই চেয়ার ভেঙে লোক বকবে, দাঁড়া পাগলি আসছে।
আমি আর কই না,
আয় চিরুনি করে দিব।
না।
তো দেখো একটা সবজির তরকারি রান্না করলাম, আর এই যে আবার ডালটাকে ফুটাচ্ছি। কেন বলো তো, ধনে পাতা এনে দিয়েছে, বললো ধনে পাতা দিয়ে আর একটু ফুটিয়ে নিবি, তো এই কারণে আবার ডালটাকে ফোটাতে হচ্ছে আর কি।
মাথা গরম করে
রাগটা দেখো খালি, তার রাগটা দেখো খালি। কলাগুলো না খেয়ে খেয়ে কালো পড়ে গেল। কলাগুলো খাচ্ছিস না কেন রে? এ খায় না, আমি কত খাবো বলো তো, আমি একা কত খাবো, আমি একা কত খাবো?
না, এখানে খাইয়ে দাও।
পেছনে দেখে চেন বেরিয়ে এসছে, আমি একা কত খাবো? হ্যাঁ, সকালবেলা পড়তে বসছিল, বই আরও গোছানো হয়নি, দিয়ে আড্ডা দিচ্ছে। প্রচুর রাগ হয়ে গেছে, তোকে সামলাতে গিয়ে আমার কড়া পুড়ে গেল। হ্যাঁ দেখি তাকা আমার দিকে, আমি চান করতে যাবো, তুমি বই টই গুছিয়ে নাও।
না, তোমাকে আমি আজকে হারাই,
কি না আমাকে
তোমাকে হারিয়ে দিয়েছি
আমাকে হারিয়ে দিয়েছিস? কিসে হারিয়ে দিয়েছিস?
চান করে।
ও সে আগে চান করেছে আজকে, দিয়ে আমি পরে চান করবো, তো সেই জন্য বলছে চান করাই আমি তোমাকে হারিয়ে দিয়েছি। আমি আগে যে মানে আমি চান করতাম, জল কম ছিল, যে জলও আসতে দেরি হচ্ছিলো, দিয়ে কম জল ছিল বলে আমি বললাম তুই চান করে নে, দিলে আমি চান করবো, জল আসুক। এখন জলও চলে এসছে, আমি চান করে নিবো, রান্নাও শেষ, ডালটা ফুটে গেলে ব্যাস শেষ রান্না। যাই চান করে আসি, মুছে টুছে গোটা চান করে নিই। আর ঘরে যে জল ঢেলেছিলাম মানে মুছতে হয়নি আজকে, এই যে দেখো এখনও জল এখানে পড়ে আছে, মানে মুছতে হয়নি, জল সব দেখো চুঁয়ে গেছে, শুকিয়ে গেছে আর কি।
আর এই পাশেরটা
হ্যাঁ এই পাশেরটা শুধু একটু আছে আর কি, আবার ছিচিয়ে দিব, আবার ছিচিয়ে দিব এক্ষুনি।
না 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 না।
হ্যাঁ দিলে ঠান্ডা ঠান্ডা হবে। তোর বাবা তো গরমে কাজ করছে হাঁপিয়ে হাঁপিয়ে আর কি। আর সকালে কাপড় সব ধুয়ে দিয়েছিলাম, আরও কাপড় ধুবো, তোমাদের দাদার কাপড় আছে সেগুলো ধুবো। তারপরে চান করলাম, কাপড় বেরিয়েছে এগুলো যেগুলো সেগুলো ধোয়া হবে। চান করিনি এখনও, আমি চান করিনি, মেয়ে চান করেছে। ডালটাও হয়ে গেছে, নামিয়ে নি। তো চান করে চলে এসেছি। এই যে কানেরটা, এ কানেরটা আমার, মেয়ে আমাকে দিতে চায় না, বলবে এটা আমার কানের, মানে আমি চাইছি, বলে আগে বলো এটা আমার কানের, দিলে গিয়ে তোমাকে দিব। দিয়ে বললাম ঠিক আছে এটা তোর কানের, আমাকে একটু দে, আমি একটু পরবো। মানে কি বলবো, ছোটোবেলা থেকে না তাকে যখন সে শাড়ি পরে বা সাজুগুজু করে তখন আমি এই কানেরটা তাকে পরিয়ে দিই। হ্যাঁ, তো ফুটো করা তো নেই কানে, তো এতদিন থেকে মানে তাকে যে পরিয়ে দিয়েছিলাম বলে তো সে ততদিন থেকে জানে যে এটা তার কানের। এত দুষ্টুমি।
আর একটার চোখে ঘুম নেই, আর আমাকেও ঘুমোতে দিচ্ছে না। এত বাজে মেয়ে, এত বাজে মেয়েটা, আমাকে ঘুমাতে দে, আমার মাথা যন্ত্রণা করছে। এইরকমভাবে চোখ আমাকে খুলে দেখছে, আর ঘুমিয়ে যাচ্ছি, আমার চোখ খুলে দেখছে। বদমাশ।
আর একটা ছাদে যাবে বলে পাগলা হয়ে যাচ্ছে। আমি কলা খাচ্ছি, বলে কলা হনুমানরা খায়, মানুষেরা খায় না। ওই ছাদে নি, ছাদে আমি
হ্যাঁ, কলা খাচ্ছ কেন? এটা হনুমানকে দিতে হয় না?
কলা হনুমানকে দিতে হয় আর কি।
হ্যাঁ,
তো ওইখানে হনুমান কই দিব আমি?
দাঁড়াও, ঘরে গেলে দেখতে হবে দিলে।
ও ঘরে গেলে তাহলে এখানে কলা বিক্রি হচ্ছে, কে খাবে? হ্যাঁ, ছাদে যাবে বলে পাগলা হয়ে যাচ্ছে। বলছে, আমি বলছি ছাদে ছাদে না, ছাদে ছাদে করো না, সন্ধ্যা হয়ে যাবে।
এখানে এখানে কলা নিয়ে যাবো বাড়িতে, দিলে হনুমান আছে না, সে এই কলা খেতে দেবো। আয় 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 আয়, কে কলা খেয়ে যায় দিয়ে আমি নিয়ে
আচ্ছা ধর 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 ধর, আস্তে আস্তে পড়ে যাবি আবার। আমরা ছাদে এসে কি কি খেলা খেলি মা? কো খেলা, লুকোচুরি, লুকোচুরি খেলা আর তাড়া খেলা নি।
খেলা।
তোকে তাড়া করছি না?
হ্যাঁ, আমরা তারা করছি, তারা ধর ধর করবে না।
হুম, দৌড়ানো, ধর রে ধর রে ধর রে ধর রে ধর রে ধর রে ধর রে।
আমি পালা রে পালা রে পালা রে পালা রে।
হ্যাঁ, সে তো পালিয়ে যাবে, সে লুকিয়ে যাবে, সে লুকিয়ে যাবে। আই ধপ্পা।
এবার তুমি লুকাও, এবার তুমি
এই যে দেখো রুমে জল ঢালা হচ্ছে। মেয়ে মেয়ে জল ঢালতে ভালোবাসে না, সেই জন্য তাকে দেওয়া হয়েছে জল ঢালা দায়িত্বে। বেশি না, সেদিকে যাস না, সেদিকে যাস না, ভিজে যাবে সব। হ্যাঁ সেদিকে, হ্যাঁ সেদিকে দিয়ে দে, হ্যাঁ। সে জল ঢালতে ভালোবাসে, সেই জন্য তাকে জল ঢালার দায়িত্ব দেওয়া হয়েছে। সে কি রে?
মারবি? বল আগে। বহুত বড়, চল চল চল, সেদিকে যা।
চল বস বস বস।
কি নিয়ে এসছে তোর জন্য বাবা?
মারবি আর আর মারবি তুই?
দিবে না তো?
আর মারবি, বদমাশি করবি?
দুষ্ট।
পড়াশোনা করেছো?
পড়েছে
পড়াশোনা করেছো? হ্যাঁ
পড়েছে, আজকে নেচেছে।
হ্যাঁ, পড়াশোনা করেছো?
আজকে নেচেছি,
পড়াশোনা করেছো জিজ্ঞেস করছি। হ্যাঁ, পড়া করোনি?
করেছিলাম
কি পড়েছো বলো দেখি আমাকে একবার।
সকালে করেছি।
সকালে পড়েছি, সকালে খেয়েছিস, এখন খেতে হবে না তো।
কেন সন্ধ্যার সময় পড়েছে, ছড়া পড়েছে, ডেকেছে, মানে লিখে নি আর কি। আজকে সারাদিন লিখে নি, সকালেও পড়েছিল, এখনও পড়েছে, সব লিখে নি।
তোর বদমাশি দিন দিনকে বেড়ে যাচ্ছে। পুচকি একটা মেয়ে, ছোট্ট মুখ।
তোমার মতো ভাই মতন ছোট্ট মুখ।
ভালো হয়েছে? আনন্দ?
হ্যাঁ, আনন্দ।
কত আনন্দ।
কালকে সকালে উঠে পড়তে বসবি তো?
বাবা দেখো এটা কি?
কালকে সকালে উঠে পড়তে বসবি তো?
বাবা।
আমি বলছি কাল সকালে উঠে পড়তে বসবি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ভালো মতন থাকবি তো? চিৎকার করবি না তো?
না না না।
মারপিট করবি না তো? বদমাশি করবি না তো? চুপ করে খেয়ে নিবি তো?
হুম
হ্যাঁ, চুপ করে ঘুমিয়ে যাবি তো?
হ্যাঁ।
হ্যাঁ,
বাবা এটা কি?
চকলেট,
চকলেট,
কি চকলেট বাবা?
চকোবার,
এটা বিস্কুট চকলেট।
বিস্কুট
Biscuit chocolate? বাবা তুমি আমার এত বিস্কুট চকলেট কেন এনে দাও?
খাবি বলে?
ও
আচ্ছা, খাই।
ছেলেরা খাচ্ছে চকলেট বিস্কুট।
হুম
আজকে দুটো চকলেট বিস্কুট হয়ে গেছে তো বাবা।
হুম।
কোন দোকানে বিক্রি হয় বলো তো?
হ্যাঁ, এই দোকান সামনে।
ও সামনের দোকানে। হ্যাঁ, এগুলো
কোন দোকানে আবার বিক্রি হয় বলতে হবে,
বাবা, আর এগুলো কোন দোকানে বিক্রি?
হুম, সেই সেই দোকান, সেই দোকান।
হ্যাঁ, ওই দোকানে। ওখানে ওরা একসাথে বন্ধু থাকে।
হ্যাঁ,
তো ভালো হয়েছে।
তার জন্য নিয়ে আসতে হবে। আবার কোন দোকানে বিক্রি হয়ও বলতে হবে।
এটা কাটতে দেই, এটা খেয়ে
ও হ্যাঁ, কালকে খাবি, রেখে দে এখন। এখন ভাত খাওয়া হয়ে গেছে, এবার রেখে দাও।
আগে যেটা ছেড়েছি সেটা কেন?
ফুটো ফুটো হয়ে গেছে।
কেন
কেন খেতে পারবাস না?
তো ভালোবাসো না?
না
মাকে দিয়ে দিতে পারতো।
সম্পাবুড়ি খেতে ভালোবাসে না, সে যে ফুটো ফুটো করে দিয়েছে।
বাবা, এগুলো আনো না, আমি খাই না। তাহলে মা খাবে, রেখে দাও,
আমি রাখতে পারবো না, তুমি রেখে দাও,
মা খাবে, রেখে দাও।
রেখে দাও।
আমি চান করতে যাবো।